Hello everyone, welcome back to my channel lifestyle by Shakila. আশা করছি সবাই ভালো আছেন। আমার বাসায় মাঝে মাঝেই এই ধরনের বিরিয়ানি বা খিচুড়ি অথবা তেহারি রান্না করে বাচ্চাদেরকে খাওয়ানো হয়। আবার এই রান্নাটা বড় ডেকচিতে খড়ি চুলায় করা হয়, আর যার জন্য এই খাবারটা অসাধারণ টেস্টি হয়। ব্রয়লারের মুরগি দিয়ে এই তেহারিটা রান্না করা হয়েছিল। আর এই তেহারিটা রান্না করার সময় আমাকে আমার ছোট ভাই হেল্প করেছিল। প্রত্যেক মানুষেরই উচিত এই ধরনের কিছু রান্না করে ছোট বাচ্চাদের অথবা যারা সব সময় ভালো মন্দ খেতে পারে না তাদেরকে খাওয়ানো। তবে যার যার সামর্থ্য অনুযায়ী খাওয়াতে পারেন, এতে কাউকে জোর করে চাপিয়ে দেওয়া বা জুলুম করে নেওয়ার কিছু নেই। তবে সেটা আপনার মনের ইচ্ছেতে করবেন, যেটাই করেন না কেন। আর আমাদের এই কাজটা করতে খুবই ভালো লাগে। আম্মুকে সবসময় দেখেছি যাদের পারিবারিক অবস্থা খুবই খারাপ বা ভালো খেতে পারেন না, সেই সব মানুষদেরকে খাওয়ান, বাচ্চাদেরকে খাওয়ান। বাচ্চাদের খাওয়ালে নাকি আল্লাহ খুশি হন এবং আম্মুর ভালো লাগে, তারা খুশি হয় বলে। ছোট সময় ভাবতাম যে যখন বড় হব তখন নিজে রান্না করে খাওয়াবো, আর যেই ভাবনা সেই কাজ। আমি এবং আমার ছোট ভাই আশিক মিলে এই কাজটা করছি। আমাদেরও ভালোই লাগে এই ধরনের কাজগুলো করতে। প্রথমে ১ কেজি আলু কিউব সাইজ করে কেটে দুই ভাগে ভেজে নিয়েছি এবং যখন কিছুটা সিদ্ধ হয়ে যাবে তখন নামিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু এই কাজটা আজকে প্রথম করছি না, প্রায় ২-১ মাস পরপরই করে থাকি এবং আমি রান্না করতে পারি অনেক ছোটোবেলা থেকেই। আমার রান্না করতেও খুব ভালো লাগে, সময় পেলেই আমি রান্না করি। তবে ইনশাআল্লাহ যখন আমি নিজে আর্ন করব তখন এই বাচ্চাদের জন্য এবং যারা খেতে পারেন না ভালো মন্দ সব সময় তাদের জন্য আমি গরুর মাংস, খাসির মাংস দিয়ে রান্না করার চেষ্টা করব। দোয়া করবেন সবাই আমার জন্য। বেশ কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। প্রথমে মুরগির মাংসটাকে কষিয়ে নিব এবং কষিয়ে নেওয়ার প্রত্যেকটা প্রসেস আমি ভিডিওতে নিয়েছি এবং নেওয়ার চেষ্টা করেছি। আর আজকের ভিডিওটা খুব বেশি বড় হয়ে গিয়েছে, আপনারা আশা করব ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখবেন। আমি কিন্তু প্রত্যেকটা মশলা নিজে থেকে দিতে পারি এবং স্মেলের জন্য আমি কিছু প্যাকেটের মশলাও ইউজ করি, সেটা আমি দেখাচ্ছি। আর প্যাকেটের মশলা বলতে রাঁধুনি মশলাটাকে ইউজ করি। আপনারাও চাইলে এভাবে রান্না করতে পারেন আর কম খরচে মনের কিছু ছোট ছোট শখ পুরা করে নিতে পারেন। মাংসটাকে তেলে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এই পর্যায়ে বাটা মশলা দিয়ে দিচ্ছি। আপনারা যদি এই মশলার পরিমাণগুলো জানতে চান এবং কত কেজিতে কতজন খেতে চায় এই পরিমাণটা জানতে চান, আমি এরপরে একটি ডিটেলস ভিডিও বানিয়ে শেয়ার করে দিব। তবে এইভাবে আপনারা যে কেউই খুব মজা করে রান্না করতে পারেন। আর এই রান্নাটা কিন্তু যারা খায় সবাই প্রশংসা করে থাকেন এবং বাবুর্চিদের মতো পারফেক্টলি রান্নাটা হয়েছিল এবং প্রতিবারই আল্লাহর রহমতে এই খাবারটা খুবই টেস্টি হয়। আমার মনে হয় যারা যে খাবারটা খাবে তাদের রিজিকের উপর নির্ভর করেই খাবারের স্বাদ আসে। খড়ি চুলার রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর যার জন্য সব মশলা একবারে সাথে নিয়ে বসতে হয়। এই পর্যায়ে আমি বাদাম বাটা দিচ্ছি কিছুটা। তেহারি বিরিয়ানি এগুলোর মধ্যে বাদাম বাটা না দিলে আমার মনে হয় মশলাটা মাখো মাখো হয় না, তবে তেহারিতে খুব বেশি মশলা দেওয়ার প্রয়োজন হয় না। আর আমি এখানে কিছু রেগুলার মশলা ইউজ করেছি, আর প্যাকেটের মশলা যেটা রাঁধুনি তেহারি মশলা ব্যবহার করেছি। তবে রাঁধুনি তেহারি মশলা ১.৫ কেজি হয়, আরও নিজে থেকে ১.৫ কেজির মশলা দিয়েছি। টোটাল ৩ কেজি চাল এবং ৩ কেজি মাংস ছিল, তার সাথে ১ কেজি আলু, টোটাল হচ্ছে ৫ কেজি। এই ৫ কেজিতে ছোট বড় বাচ্চাদের মিলিয়ে আপনারা প্রায় ৩০ জনের মতো খাওয়াতে পারবেন। আর যদি বড় মানুষ খায় তাহলে ২০ জন খেতে পারবে এবং ভরপেট খাবার খেতে পারবে। এরপরও যদি বেড়ে খাবারটা দিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে খাবারের পরিমাণটা কম লাগে। যদি আপনারা বসিয়ে খাওয়াতে চান তাহলে কিন্তু খাবারটা বেশি লাগবে এবং এটা মাথায় রেখে রান্না করবেন। যে কোনো রান্না করার ক্ষেত্রে ২০ জনের রান্না করতে হলে ২৫ জনের আয়োজন করবেন। এতে করে খাবার ক্রাইসিস হবে না বা মানুষের সামনে লজ্জায় পড়তে হবে না। তবে আমাদের সমাজে অনেক মানুষই আছে, কারো জন্য কিছু করছি শুনলে বা কেউ কিছু করছি শুনলে তাকে খোঁটা দেওয়ার জন্য দাঁড়িয়ে যায় বা তাকে ছোট করার জন্য দাঁড়িয়ে বলে থাকেন, এভাবে করছো কেন, ওভাবে করছো কেন, বা আরও বেটার কিছু করতে পারতা। তো যাদের নামটা বলবো না, তারপরও বলছি যে যাকেই কিছু বলেন না কেন ভেবে বলবেন। আমি আমার জায়গা থেকে যতটুকু করার চেষ্টা করছি, তবে ইনশাল্লাহ সুযোগ হলে বা সময় মতো আরও বেশি করার চেষ্টা করব। আর আপনারাও চেষ্টা করবেন সবাইকেই খাবার খাওয়াতে, কারণ আল্লাহ তাআলা খাওয়ানোটাকে খুব পছন্দ করেন এবং ধনীদের থেকে গরিবদেরকে খাওয়ানোর চেষ্টা বেশি করবেন, কারণ ধনীদেরকে ধনীরা খাওয়ান, গরিবদেরকে খুব একটা খাওয়াতে পছন্দ করেন না মানুষ। আর খাওয়ালেও ভিন্নতা নিয়ে আসেন, যেমন মেহমান আসলে আমরা ৮ রকম ১০ রকমের রান্না করে থাকি বা তার থেকে বেশি করার চেষ্টা করি, তবে গরিবদের খাওয়ানোর ক্ষেত্রে আমরা সেই কাজটা করি না। আর আমি বারবারই বলছি, আমার যতটুকু সামর্থ্য সেই অনুযায়ী আমি করার চেষ্টা করেছি, সেটা নিয়ে কেউ দয়া করে বাজে মন্তব্য করবেন না। ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার করবেন এবং বেশি বেশি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে ভিডিওটা দেখার সুযোগ করে দিবেন। আপনাদের করা লাইক, শেয়ার, কমেন্টসে আমি উৎসাহ পাই এবং আপনাদের উৎসাহ পেলে ইনশাল্লাহ আরও ভালো কিছু করার চেষ্টা করব। খাবারগুলো সার্ভ করা এবং যাদেরকে খাইয়েছি তাদের কোনো ভিডিও ক্লিপস নেইনি আমি। আর এই ধরনের ভিডিওগুলো শেয়ার করলেও, রান্নার ভিডিও শেয়ার করলেও আমি সবাই খাওয়া দাওয়া বা কীভাবে খেলো এই ধরনের ভিডিওগুলো আমি নেই না। বা অনেক সময় চেষ্টা করি আমি আমার হোম ট্যুর নেওয়ার জন্য বা আমার বাসার ছোট ছোট কাজের ক্লিপগুলো নেওয়ার জন্য, সময় সুযোগ হয়ে ওঠে না। তবে ভিডিওটা যখন ভয়েস দিই বা এডিট করি ওই মুহূর্তে মনে হয় যদি আমার ডেইলি অ্যাক্টিভিটিসের কিছু অংশ নিতে পারতাম তাহলে হয়তো ভিডিওটা আরও সুন্দর হতো। এখানে একটা কথা না বললেই নয়, তেহারির চালটা আপনারা যেই পরিমাণে চাল নেবেন তার ডাবল পরিমাণ পানি নেবেন। এতে করে কিন্তু পানিটা পরিমাণ মতো দিলে চালটা ঝরঝরে হয় এবং ভালোভাবে ফুটে যায়। আর ঝরঝরে হয়ে ফুটে যাওয়াটা কিন্তু একটা অনেকের জন্যই চ্যালেঞ্জিং ব্যাপার থাকে। অনেক চালের মাঝখানটা চাল চাল অংশ থেকে যায়, সেদ্ধ হয় না। তবে সেদ্ধটা ভালোভাবে করতে পারলে কিন্তু কেনা নাকি বাসায় বানানো সেটা বোঝা যায় না। আর অবশ্যই অনেকের হাতের ব্যাপারও থাকে। তো সব কিছুর পর রান্নাটা হয়ে গিয়েছে আর খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছে। আমি আধা ঘন্টা দমে রেখেছিলাম, তারপর দেখাচ্ছি কতটা ঝরঝরে হয়েছে। এই তেহারির দম দেওয়া থেকে তুলে আমি ভেঙে দিচ্ছি জড়াগুলোকে এবং তারপর আম্মু সার্ভ করে দিবে সবাইকে। আর আম্মু একটু অসুস্থ ছিল, যার জন্য রান্নাটা আমি এবং আমার ছোট ভাই মিলে করেছি। তবে আম্মু কিন্তু বারবার গিয়ে দেখেছে আমরা করতে পারছি কিনা, মশলা কী কী দিয়েছি খোঁজ নিয়েছে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া।